আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ একটা অঙ্কের মাধ্যমে আমরা আজকে বারোটা অঙ্ক সলভ করব। সাত নম্বর অঙ্কটার দিকে তাকান। একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ক্রয় মূল্য কত? এই ক্রয় মূল্য বের করার শর্টকাট টেকনিক হচ্ছে, এই যে বিক্রয় মূল্য কত টাকা বেশি পঁয়তাল্লিশ, তাহলে অধিক বিক্রয় মূল্যটা দিবেন উপরে, এর সাথে গুণ দিয়ে দিবেন একশো, আর এই যে পাঁচ পার্সেন্ট লাভ হতো পরেরটা, আর এই যে প্রথম যে বিক্রি করছিল দশ পার্সেন্ট ক্ষতি হয়েছিল, এই পাঁচ, তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো সেটা দিলাম নিচে প্রথমে, এরপরে সূত্রের একটা বিয়োগ, আর এই যেহেতু ক্ষতি বলছে তাহলে মাইনাস দশ দিতে হবে, আর এটা হচ্ছে সূত্রের মাইনাস। আর যদি এখানে লাভের কথা বলতো তাহলে এটা প্লাস দশ হতো, তাহলে ক্ষতি বললে মাইনাস আর লাভ বললে প্লাস। এরপরে এটা যা আসে, এই মাইনাসটা কিন্তু আবারও বলি, এই মাইনাসটা কিন্তু সূত্রের মাইনাস, আর এই মাইনাসটা কিন্তু ক্ষতি হয়েছে সেই জন্য। আর যদি লাভের কথা বলতো এটার মাইনাস আসতো না, তখন পাঁচ বিয়োগ দশ হতো। এরপর উপরে পঁয়তাল্লিশ গুণ একশো, নিচে কিন্তু এই যে পাঁচ, এই মাইনাস মাইনাস প্লাস দশ, তাহলে নিচে হয়ে যাবে দশ আর পাঁচ পনেরো, পনেরো দিয়ে পঁয়তাল্লিশের ভিতরে যাবে তিনবার, একবারে করে ফেললাম আর কি, এটা যোগ দিলে পনেরো, পনেরো পঁয়তাল্লিশ তিনবার, তিন আর একশো গুণ করলে তিনশো, তাহলে এটার ক্রয় মূল্য হচ্ছে তিনশো। এই সাত নম্বর অঙ্কটার মতোই এই যে আর এরপরে আরও এইখানে তিনটা অঙ্ক আছে, টোটাল এখানে চারটা অঙ্ক, এরপর এক্সারসাইজে আটটা অঙ্ক, টোটাল বারোটা অঙ্ক। হ্যাঁ, এই যে আট নম্বর অঙ্কটার দিকে তাকান, সেমভাবে এই একটা অঙ্কের মাধ্যমে এই যে এইখানে তিনটা অঙ্ক করতে পারবেন, আর এই একটা চারটা, আর এক্সারসাইজে আছে আটটা, এই যে টোটাল বারোটা অঙ্ক। এরপরে নয় নম্বর অঙ্কটার দিকে তাকান, এই নয় নম্বর অঙ্কটাও সেম রুলসে করে ফেলবেন, তাহলে এখানে সাত আট নয়। এরপরে এই দশ নম্বর অঙ্কটা দেখুন, এই যে চারটা অঙ্ক সেম নিয়মে করে ফেলবেন। এরপর আমরা যাই এক্সারসাইজে, এক্সারসাইজে যে আটটা অঙ্ক আছে সেই এক্সারসাইজের অঙ্ক হচ্ছে আটটা, দেখি আমরা একটু। এ আছে চোদ্দো নম্বর, পনেরো নম্বর, এই অঙ্কটা পড়ে দেখুন, একই নিয়মে কোনো পরিবর্তন নাই, সেম নিয়মে, এই যে চোদ্দো পনেরো। এরপর এই ষোলো নম্বর থেকে দেখুন, এই যে ষোলো নম্বর থেকে এই অঙ্কগুলো হুবহু সেম, এই ষোলো নম্বর থেকে একদম একুশ পর্যন্ত। হ্যাঁ, এই যে একুশ পর্যন্ত এখানে যতগুলো অঙ্ক আছে এই যে টোটাল বারোটা, তাহলে আমরা এক নিয়মে এক নিয়মে কয়টা অঙ্ক শিখলাম? বারোটা অঙ্ক, যেগুলোর ভিতর কোনো ধরনের পরিবর্তন নাই। এই যে এক্সারসাইজের অঙ্কগুলো, এগুলোর প্রতিটা অঙ্কের নাম্বার লিখে কমেন্ট করবেন যে কত রেজাল্ট। আমি এইগুলোর রেজাল্ট কমেন্টে জানিয়ে দেব, আপনাদের কমেন্টের উপর কমেন্ট করে জানিয়ে দেব কোনটার রেজাল্ট কত। আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে আসে। আল্লাহ হাফেজ।